হ্যালো গাইস, আজকে একটু তাড়াতাড়ি উঠে গেলাম, সকাল সকাল উঠে গেলাম। আজকে আমার শ্বশুর বাড়ি যেতাম, তো আপনারা সাথে থাকবা। আমি রেডি হইয়া আপনার রেডি হয়ে যাব, তখন আমার শ্বশুর বাড়ি যেতাম, আপনারা আমার সাথেই থাকবা। তো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি, রওনা দিলেই মু গাড়ি আসছে, আপনারা আমার সাথে থাকবা আর আমার লাগি দোয়া করবা আমি আমার শ্বশুর বাড়ি যেন সয় সালামতে পৌঁছিতাম পারি। তো আমি এখন গাড়ি যাইলাম। ওকে, এখন গাড়িতে উঠে দিলাম, ওখানে আমার শ্বশুর বাড়ি যাই, ও গাড়ি দিয়া ওখান গাড়িতে উঠে দিব। তো আপনারা আমার লাগি দোয়া করবা, আমি রওনা দিলাম। ওকে, ও তো গাইস, আমরা যাইলাম আমার ফ্যামিলি লইয়া, আমরা আমার শ্বশুর বাড়ি যাইলাম। আমার সাথে আছে আমার বাচ্চা দুজন, একজন মেয়ে, দুইজন ছেলে, আর আমার ভাতিজি, আর ও আমার চাচা করে ভাই গাড়ি চালাই। তো আফতাব, আমরা যাইলাম, দোয়া করবা সব সম্মানে ইজ্জতে আল্লাহ আমরা যাইতাম পৌঁছাইতে আল্লাহ। ওকে গাইস, ভালো থাকবা, রওনা দিয়া। দেখো দেখো, আফতাব ভাই দেখো, আমার চাচা করে ভাই তাই সবজি পছন্দ করিয়া লইরা না ভালো আছে দোকান, যেহেতু আমরা যেতাম শ্বশুর বাড়ি আপনি লোক আমরা লই যেতাম। কিতা করেন? খালি আপনি ব্যবসা করলে হইতো না, বাগাইতে হইতো। আমরা আমরা সব ভাই দেখো কাকু, দেখো ও আনারস কত বাবা জন খালি বাবা বেশি দাম হলে একশো হইলে খালি দিলাম।
বালা দিছেন
কিতা কো আপনার ভাই কিতা না না না, ওইলে আমরা ওইলে দেখতে পারি, ওইলে আমরা না না ওইলে আমরা দিতে না
না না, আর একশো কই দিছেন ভাই,
একশো
হয় হয়, এইটা না, ওটা দাও, ওটা দাও।
দেখে লোক ভাই, ভাই এটা কিতা ভাই, এটা ওইটারে বা মজা লাগে না, এটা ইও না রে, দেশিটা দেশিটা খুব মজা লাগে ভাই। Thank you, আপনারা আমরা বেশি খুশি হয়ে যাবো, আপনি খুশি হয়ে যাবো। আর আর কোনো ইনশাল্লাহ। হ্যাঁ।
तू मेरा हम्म, तूने बात खोली कच्चे धागों में पिरोली, बातों की रंगोली से ना खेलूं ऐसे।
গাইস, আমি আসছি, আপনারা সাথে আসলে আমার খুব খুশি হয়েছি। আমি এই মুহূর্তে আইয়া পৌঁছেছি আমার শ্বশুর বাড়ি। তো আপনারা সাথে থাকার লাগি ধন্যবাদ আপনারা। তো অসংখ্য ধন্যবাদ। আমি যে আইয়া পৌঁছেছি, আপনারা আমার সাথে আসলা। তো সামনে দিয়া যেন আপনারা আমারে পাইতাম, আপনারা পাইতাম, ওরকম আমার লোকে সবসময় থাকবা। তো ভালো থাকবা, দোয়া করবা। আসসালামু আলাইকুম।